কিরে, তোরা এখানে বসে বসে কি করছিস?
বস বন্ধু, দেশ নিয়ে ভাবতাছি।
ঠিক বলেছিস, দেশটা তো আর এমনি এমনি স্বাধীন হয় নাই, এর জন্য অনেক রক্ত দিতে হয়েছে।
ভাই, ভাবলে গা শিংড়ে ওঠে। দেশ স্বাধীন করা কি এত সহজ ছিল?
একদম না রে ভাই, তখন না ছিল চার্জার, না ছিল পাওয়ার ব্যাংক, আর এখন আমরা 10% চার্জ থাকলেই বলি জীবন শেষ।
কিন্তু সত্যি কথা হলো কি জানিস, আগে মানুষ জীবন দিত, আর এখন কিছু হলেই ফেসবুকে আপডেট দেয় লাইভে।
তখন স্লোগান ছিল স্বাধীনতা না হয় মৃত্যু, আর এখন ফোনে চার্জ না থাকলেই মৃত্যু।
তখন মানুষ লুকিয়ে মিটিং করত, আর আমরা এখন কি করি জানিস? রাতের বেলা লুকিয়ে ফ্রিজ খুলে খাবার খাই।
কিন্তু এই কথাটা মানতে হবে ভাই, যদি ওরা জীবন না দিত তাহলে এই মাঠে বসে আজকে ফানি ডায়লগ মারতে পারতাম না।
হ্যাঁ রে, ওরা আগে দেশের জন্য জীবন দিয়েছে, আর এখন আমরা দেশের জন্য কি করি?
আরে দেশপ্রেম শুধু বড় বড় কথা না, ছোট ছোট কাজও কিন্তু দেশপ্রেম। আমিও তো দেশের জন্য কাজ করি। এই যে রাস্তায় চলার সময় রাস্তাঘাটে আমি কখনো ময়লা ফেলি না, হয় ডাস্টবিনে ফেলি আর না হয় পকেটে করে বাসায় নিয়ে যাই।
না রে, আমিও তো দেশের জন্য ত্যাগ করি। এই যে ভোটের দিন ঘুম ত্যাগ কইরা সকালবেলা যা ভোট কেন্দ্রে যা ভোট দিই।
ঠিক বলছিস তুই। এই যেমন চার দোকানে চার বিল ঠিক সময়ে দেওয়া।
ওহো, তুই তো ভালো কথা মনে করে দিলি। মামার দোকানে তো চায়ের বিলটা দেওয়াই হয় নাই। চল তিনজন মিলে 3 কাপ চা খাই, খাইয়ে বিলটা দিয়ে আসি। চল।